বাদাম একটা আল্লাহর দেখেন কি নিয়ামত বা কুদরত, ফুল উপরে ফল নিচে। এই বাদামের ফুল উপরে ফল নিচে, এই প্রক্রিয়াটাকে বলা হয় পেগিং। বাদামের যখন ফুল হয়, পরাগায়ন হওয়ার পর এই যে দেখছেন না পরাগ, এই যে ফুলের যে দণ্ড, এই ফুলের দণ্ড দেখেন, এই ফুলের দণ্ড পরাগায়ন হওয়ার পরে এটা এই মাথাটা এরকম মাটির ভিতরে ঢুকে যায়, মাটির ভিতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে যে ওভারিটা, যেটা স্ত্রীর যে ওভারি, গর্ভাশয়টা মাটির ভিতরে আস্তে আস্তে ফুলতে থাকে। এই যে পরাগায়নের পরে মাটির ভিতর ঢুকে যাওয়ার পরে যে আস্তে আস্তে ওভারি ফুলে যে বাদাম তৈরির যে প্রক্রিয়া, এটাকে বলে পেগিং বা পেগ। এটাই হচ্ছে আল্লাহ তাআলার একটা বিশেষ কুদরত যে আমি ফুলের পরাগায়ন উপরে করতেছি এবং পেগিংটা হচ্ছে নিচে, মাটির নিচে। দেখতে পাচ্ছেন এই যে দণ্ডগুলো দেখছেন না, এ দেখেন এখানে কিন্তু পরাগায়ন হয়ে গেছিলো, যাওয়ার পরে মাটির নিচে এই যে বাদামটা কিন্তু হয়ে গেছে মাটির নিচে। এর মূল কারণ হচ্ছে পেগিং। বাদামে জিনগত একটা আল্লাহ তাআলা যে বৈশিষ্ট্য দিছে যে উপরে ফুলের পরাগায়নের পরে গর্ভাশয়টা বা ওভারিটা মাটির ভিতরে ঢুকে যাবে, যে ওখানে থেকে ফুলবে, ফল হবে মাটির নিচে। এটাকে বলে বাদামের পেগিং।
সকালবেলাতে আমি তোর ইটা তিশা ঠিক করছিলাম।